আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে ঈদের দিন, তাই আমার ভাতিজা আপনাদেরকে সবাইকে দাওয়াত দেবে। তা শুনুন ওর মুখ থেকে।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গো বাড়ি, নামাজ পইলা আইসা পইলো, কইলো না কইলো না একটু ডেলি। ঈদের দাওয়াত দিলাম আঙ্গো বাড়ি।
খুবই সুন্দর, মাশাল্লাহ, অনেক সুন্দরভাবে বলছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হলো আমার রুম। তো আমার রুমটা দেখানো হয় না, কারণ আমি সব সময়ের জন্য অন্যরকম ব্যস্ততায় থাকি, এই জন্য রুমটা দেখানো হলো না। সাধারণ মানুষের সাধারণ রুম। যাই হোক, আজকে একটু রুমটা শেয়ার করলাম কম বেশি। তাই চলুন, ঈদের দিন তাই নতুন টেবিল ক্লথটা আসলাম আর কি। আর নাস্তা তৈরি করছি সকালবেলার, তাই নাস্তা ফেন্নি রান্না হয়েছে, নুডলস আর পোলাও রোস্ট করব একটু পরেই। তাই অবশ্য সবাইকে ঈদের দাওয়াত রইল। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো ছোটো ছেলের রুম, এই জায়গায় দুইটা খাট। তাই এ জায়গায় আপনারা আগেও দেখছেন এই রুমটা, হয়তো বা সুন্দরভাবে উপস্থাপনা করতে পারিনি, সুযোগ হয়ে ওঠে না। এই রুমে আমার ছোটো ছেলে থাকে, আর রুমে এটা। তাই এখানে এখন দুই ভাতিজা বসে আছে, ওই ছোটো খাটে ঘুমায়, আর মেহমান যদি আসে তাহলে এইটা। তাই যাই হোক, আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা ভিডিওতে ছিলেন। ছোট্ট একটা ভিডিও দিলাম। সবাইকে আবারও ঈদ মোবারক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।